আর নৌকায় আসা একটা স্বপ্নের মতো। একটা সময় নৌকায় যদি কোনোদিন যাইতে
বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নৌকা এসেছি দুই ভাই ঘুরতে। আসলে পরন্ত বিকেলে নৌকা ভ্রমণের আনন্দটাই আলাদা। হ্যাঁ, এই আসলাম দুই ভাই ঘুরতে। এখন আমি নৌকা বাইতেছি আর ভাই শাপলা উঠাইতেছে। হ্যাঁ, শাপলা তো চেনেন আপনারা নাকি? ভাই শাপলা দেখাও তো।
দেখাচ্ছি।
এই শাপলা কিন্তু তক্তা হয়, তা কি আপনারা জানেন? এই শাপলা দিয়ে তক্তা বানানো যায়, আবার শাপলা দিয়ে শাপলার বড়া খাওয়া যায়, শাপলার ফুলের বড়া খাওয়া যায়।
এ কই মাছ আছে, কই মাছ আছে উপরে, কই মাছ ছিল মিঠুন শাপলার পাতার ভাই। তুই শাপলা তুই নিবি?
হয় দেবো না,
কোন জায়গা নেই, এই জায়গায় শাপলা আছে নাকি?
ঘুরতে যাই এখন।
ওই ভাই শাপলা এই কটা ভালো,
ওই ম্যান,
এই কটা ভালো ছিল।
দেখেন আমাদের দেখা দেখি ছোট ভাইরাও আসছে নৌকা ঘুরতে, ভাইরা ওদিকে যাইতেছে নৌকা নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, আসলে গ্রামে থাকাটাই অন্যরকম একটা মজা। হ্যাঁ, যেই আনন্দ যেই মজা কখনোই শহরে পাওয়া যায় না। আমাদের গ্রামে এমন কোনো জিনিস নেই যা নেই।
দাও দাও, জোরে ফেলে দাও। এটা চিকন, এটা দিয়ে বান্ধ হবে। তোরে জিগাইছি কেন যে তোর নেওয়ার কথা কদি, তুই যদি না নেই তুই তাহলে আর উড়াইতাম না, কারণ আমি আর কতগুলো উড়াইছি গেল।
তাহলে আর উড়াইতে নাই তো।
এই শাপলার সবগুলো উড়াই শেষে একটা ভিডিও করবো, এটা তোর কি অবস্থা? এতগুলো শাপলা উঠেছি, হা হা।
দেখছেন এই যে একটা বাড়ি, পুকুর ঘেরের মধ্যে জলের ভিতরে, এটার পরিবেশটাই অন্যরকম, দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ,
জলের ভিতরে
এটা কতটা অসহায়ভাবে বসবাস করে এখানে, বাইরে কোথাও যেতে পারে না, সবসময় নৌকায় চলাফেরা করার লাগে।
ঘুরিয়ে ফেলে এদিকে যা লাগলো আর আছে নাই দেখা।
মন মাঝি খবরদার আমার তরি জানো, ভেরে না আমার নৌকা জানো, থামে না মন মাঝি খবরদার।
আর অল্প কটা উঠে।
পরন্ত বিকেলে সূর্যটা কত সুন্দর দেখা যাচ্ছে।